ওইটাই আমরা
করো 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 জিগাই। ও ভাই, এনো আশেপাশে কোনো ওই হোটেল সুটেল আছে নাকি?
না গো ভাই, এটার বিষয়ে আমি জানি না, ভালা পাইছি বিয়া করে লইছি।
ইন্দে বোধ নাই কে বুঝছো? আচ্ছা হ্যাঁ
আরে আছে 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 আছে, ইন্দা সিধা গিয়ে তারে লিড আছে না, হেনা একটা আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ইন্দা গিয়ে এই দাম গাছ তল আছে না, দাম গাছটা হেডার মধ্যে ডিসকাউন্ট আছে, হেডার যাবেন, এটা ভালো আছে, এটার মধ্যে ডিসকাউন্ট পাওয়া যায়।
হ্যাঁ, Thank you thank you. চলো চলো, এই হেটা দেন চলো চলো।
গেট মারা হওয়া বাইট নিতা না
আমার বাইত না, তোর বাইত না, চল।
কিসে?
কি সে মানে আমি যে তার বিষয়ে কিচ্ছু না জানি, তুই তো ফটার ফট সব কই দিলে, তুই কি জানো?
আরে এটা হইলো নরমাল ব্যাপার, আমি তো জানি।
কিন্তু আমি তো জানি না কোন ফুট হলো ডিসকাউন্ট দেয়, এটাও তুই জানস। অত কথা নাই, চল তোরে ঘুরা দে ফিরে।
আরে আরে খারাপ।
হ্যাঁ
ইয়া আল্লাহ, তারাও হনে করতে এক ঘন্টা হয়েছে সেরি বিদায় দিলাম।
এই লো নান সরি, আমার লাগতো না।
লোন মানে কি বুঝা পারছেন জামাই?
কি বুঝা ভাই চাই আইনে গো সেরি, এটা সব জানে কোন ফুট হলো কিরম ডিসকাউন্ট চলে।
মানে বুঝলাম না জামাই।
মানে বুঝবেন কিবা, ওই আছে না ওই হোটেল, এটার মাঝে যে মানুষ গিয়ে গিয়ে হ্যাঁ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই যে এটার কথা।
ও এই শহরের হোটেলে ডিসকাউন্টের কথা কইছে আমার সেরি। আরে বুঝুন না কে জামাই, মানে কথা হইলো কি, আমার সেরির বন্ধু বান্ধব অনেক আছে, হেরা যে এনে হেন গেছে, নেডুলা মোবাইল চালাইছে, সব দেখে দেখে কইয়া দিছে।
এর লাগে আইনে গর নেডুলা সেরি আইনে আর কে দেন আমার দরকার নাই। হ্যাঁ হোটেলে ডিসকাউন্ট জানে, আরো কত কিনা জানে। হ্যার বোধ 8-10টা বয়ফ্রেন্ড আসেনি না?
ইয়া আল্লাহ জামাই বেটা, এটা কি কইতাছুন? এটা একটা সাধারণ কথা। আজকালের মানুষ তো হোটেল এটা সার হিউ করে, এটার বিষয়ে জানাটা বড় কথা না তো। আইনে যে সেটারে বিয়া হইরা না ঘুরাই লইছুন, আইনের উপরে যদি হকলে কেস করি কয় কেস যে বইব জামাই বেড়া বাগি ভালো থাকলে সেরে লই যায়।
না দরকার পড়লে আমি জেল কাটবাম, তাও হোটেলের দাম ধরা জানা সেরেন আমি বিয়া করতাম না।
বিয়া করতেন না, বিয়া তো করে হেলছুন, ওহন লয়ে যাবেন বাড়ি, তখন আবার কে নকশা লইছুন?
বিয়া করে যে ছেড়ে দাম তো এবার দিতে হয়ে যাম গা, কাবিন কষি কষি ইটিয়া পয়সা দিয়াম রেখে দিবান শেষ বেজার বিয়া করতাম না।
হ্যাঁ, আমি যে এত অত মানুষ খাওয়াইলাম, এটা কি বিফলে যাইতো? হ্যাঁ, এত রে টেহা আমার খরচ হইলো।
এটা বি ভালো দিয়ে
হ্যাঁ, এটা টেহা আমি কি কি করতে হয়, আমি তো টেহা সব বইরা দেন লাগবো।
হটে সব বইরে দাম আনহে বাজে বান ভাই থেকে আনবান, তাও আনহে ঘর সেরিয়ে নিতাম না, গেলাম আমি।
এই সেরি, তুই আবার জামাই লাগে হোটেলে দাম দর করুন লাগে। হ্যাঁ,
আরে এই যে আমরা আইতাছিলাম না, পরে রাস্তার মধ্যে একটা ছেড়া আর একটা ছেড়ি পরে হেরা জিগাইছে, পরে আমি বুঝাই বুঝাই কই দিছি।
জামাইটা যে তোর লগে আছিলি না দেখছিলি না, বুঝাই বুঝাই যে কয়ে দিছ কোন হোটেলে কিরম ডিসকাউন্ট পাওয়া যায়। অহন জামাইটা যে তোরে ঘুরাই দে থয়ে গেল, অহন কিরম বলে মানুষের মুখ কিবা দেখাইবে? হ্যাঁ যা ঘরে যা, ব্যাক কল করতে আইছে।